এই গাছটা চালতা গাছ। ঝিরিঝিরি বৃষ্টিতে হাঁটতে হাঁটতে গাছটা চোখে পড়েছে, দাঁড়িয়ে পড়েছি। এই দেখো একটা চালতা পড়েও আছে, ওটা নষ্ট হয়ে গেছে, মানে বেশি দূর বাড়েনি চালতাগুলো। বৃষ্টির জল পড়লে সব গাছই সতেজ হয়ে ওঠে। হালকা হালকা জল জমলে আমরা সেগুলোকে টপকে চলে যাই, কিন্তু আবার পাখিরা এই জলের মধ্যেই দিব্য স্নান করে নিচ্ছে। তোমরা ভিডিওতে দেখে নিয়েছো নিশ্চয়ই। সব রকম ঋতুরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, তারা সেই বৈশিষ্ট্য নিজেরাই বহন করে। আর আমরা মানুষেরা তার নেগেটিভ পজিটিভগুলো কিভাবে নেব সেটা আমাদের উপর নির্ভর করে। বর্ষাকালে যেমন অনেক অসুবিধাও আছে, তেমনি খুব সুবিধাও আছে। শুধু নিজেদের দিকটা দেখলে হবে? এই গাছগাছালি, পাখি, পশু, এদেরও বর্ষাকাল ভালো লাগে, সেটা এরা এদের কার্যকলাপ দিয়ে বুঝিয়ে দেয়।